হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Madhurajusvlog-এ তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল 5:30। তো উঠেই প্রথমে বিছানা তুলে নেব এবং গত দুদিন ধরে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, যার জন্য আকাশটা একদম মেঘলা মেঘলা, মানে প্রায় অন্ধকার। সকালে যেমন পরিষ্কার আকাশ থাকে সেরকম আর নেই। সেই জন্য ভাবলাম জানালা এখন খুলবো না, কারণ বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তা পরে বেলার দিকে যদি রোদ ওঠে তারপরেই জানালাটা খুলবো। এবং তারপর গত দুদিনে বৃষ্টি হওয়ার জন্য অনেক ভেজা জামা কাপড় জমে গেছে, তাই জামা কাপড়গুলো একে একে সব মেলে দেব। এবং তারপর তো বাসন মাজা, ঘর মোছা ইত্যাদি সমস্ত কাজকর্ম রয়েছেই, তো এগুলো একে একে করে নেব। তো আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে Madhurajusvlog চ্যানেলটি কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো। তো দেখো, আমার বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সকালে চলে এসেছি রান্নাঘরে। কালকে রাতে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালে টিফিনে ঘুগনি করব বলে। তো আর পাশে আদাও আমি কেটে নিয়েছি। তো আদা দিয়ে লাল চা প্রথমে করে নিলাম, তারপর চা বিস্কুট খেয়ে কিন্তু আমি সকালে টিফিনে আজকে ঘুগনি করে নেব।
তো সকাল সকাল ঘুম থেকে উঠলে একটা জিনিস কি হয় যে বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি একটু লেট হয়ে যায়, অনেক সময় মাঝে মধ্যে একটু হয়তো লেট হয়ে গেল, তাহলে কিন্তু সমস্ত কাজকর্মও লেট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি সব সময় একটু ভোরের দিকে উঠতে, তাই টাইম মতো সমস্ত কাজকর্ম হয়েও যায় আমার। তো দেখো এখানে আমি ঘুগনি করা আমার হয়ে গেল। তো ঘুগনিটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর আমার হলো কাবলি ছোলা, মটর এগুলোর থেকে এই ছোলা ঘুগনিটা আমার বেশি পছন্দ, তাই আমি সবসময় এগুলো ছোলাই করে থাকি। তো দেখো এবার টিফিনটা খেয়ে নিয়ে বাসন বেরোবে, তো সেগুলো আমি মেজে নেব এবং তারপর কিন্তু দুপুরে রান্নাতে চলে যাব। তো আজকে আমি মাছ করব না, আজকে ঘরে অনেক সবজি ছিল, সেই জন্য আমি ডাঁটা দিয়ে ডাল করব। আর কিছু সজনে ছিল ঘরে, কিন্তু সজনের পরিমাণ আবার অল্প ছিল বলে সজনে দিয়ে আমি আলাদা কোনো রান্না করিনি, তাই ভাবলাম ডাঁটার সাথে একবারে সজনে মিশিয়ে দিয়ে ডাল করে নিই। তো এখানে ডাল করে নিলাম। আর করেছি হলো ডিমের ঝুড়ো। তো ডিম, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে ডিমের ঝুড়ো করেছি। এখানে 5টা আমি ডিম নিয়েছিলাম, আর তার সাথে করেছি করলা ভাজা। তো এটাই ছিল আজকে দুপুরের মেনু। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে আমি কিন্তু স্নানে চলে যাব। তো সব কাজ কমপ্লিট করে নিয়ে দেখো আমি দুপুরে খেতে বসে গেছি। এখানে ডাল আছে, ডিমের ঝুড়ো আছে, আর লেবু তো আমাদের প্রতিদিনকার খাবারে লাগবেই, বিশেষ করে দুপুরবেলা। তারপর করলা ভাজা আছে। তো এগুলো দিয়ে কিন্তু খেয়ে নিলাম। তো যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা কিন্তু Madhurajusvlog চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগ।